হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন জন্মগ্রহণ করলেন, বিশ্বনবী ফাতিমার বাড়িতে গেলেন। ফাতিমার বাড়িতে যাওয়ার পরে নবীজি হাসানের 7 নম্বর দিন মাথা মুন্ডাইলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা করলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের 7 নম্বর দিন বিশ্বনবীর নাম রাখলেন হাসান নাম বললেন। হাসান শব্দের অর্থ উত্তম, ভালো। বিশ্বনবী তার প্রথম নাতির নাম রাখলেন হাসান। মা ফাতিমা যখন গর্ভ অবস্থায়, বাচ্চা জন্ম হবে, বিশ্ব নবী আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করলেন, আল্লাহ আমার মা ফাতিমা জীবনের প্রথম সন্তান জন্মগ্রহণ করবে, জীবনের প্রথম বাচ্চা প্রসব করবে, এত ব্যথা বেদনা হবে, আল্লাহ আমার ফাতেমাকে প্রসব বেদনার কত কষ্ট দিও না, আমার ফাতেমা যেন বাচ্চা প্রসবের সময় কোনো কষ্ট না পায়। বিশ্বনবী ফাতিমার দাড়িতে গিয়া, ফাতিমার বাড়িতে উঠানে রাঙ্গিয়া গিয়া হাঁটাচলা করে আর আল্লাহর কাছে দোয়া করে। বিশ্বনবী দোয়া করেছেন, আল্লাহ আমার ফাতেমা প্রসব বেদনার কষ্ট দিও না, আমার কলিজার টুকরা ফাতিমা, আল ফাতিমাতু বুজআতুম মিন্নি, ফাতিমা হইল আমার কলিজার টুকরা। ইয়া আল্লাহ, আমার ফাতিমাকে আহসানের সহিত বাচ্চা প্রসব করাইও। হঠাৎ যখন বিশ্বনবী খবর শুনলেন ফাতিমার ঘর থেকে এমন একটি সুন্দর সন্তান জন্ম হয়েছে, যেই সন্তানটা বিশ্বনবী যেই রূপ, ফাতেমার সন্তান হাসানেরও বিশ্বনবীর মতো চেহারা। সুবহানাল্লাহ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম রাখলেন বিশ্বনবী হাসান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার নাতি হাসানকে মহব্বত করবে সে যেন আমি নবীকে মহব্বত করল। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হুসাইন দুজন জন্মগ্রহণ করার পরে বিশ্বনবী পাঁচ ওয়াক্তের নামাজের সময় হাসানকে কুলে নিয়ে চুমা দেয়, হুসাইনকে নবীজি কুলে নিয়ে চুমু দেয়, আদর করে, কলিজার টুকরা দুই নাতি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন হইল জান্নাতি পুরুষদের সর্দার। জান্নাতি পুরুষদের সর্দার হাসান আর হুসাইন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 61 হিজরিতে, 51 হিজরিতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর ইন্তেকালের পরে যখন তিনি খলিফা হইলেন, খলিফা হয়ে যাওয়ার পরে তিনি কারণবশত তিনি রাষ্ট্র থেকে বসে গেলেন। মুআবিয়াকে বাকি অর্ধেক রাজত্ব দিয়া দিলেন। মুআবিয়া ইন্তেকালের আগে ইয়াজিদকে ক্ষমতায় বসাইলেন। ইয়াজিদ ক্ষমতায় বসার পর থেকে মদ গাঞ্জা ইয়াবা নিয়ে ব্যস্ত, ভালো মানুষ খারাপ হয়ে গেছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বিবাহ করলেন, উনার প্রথম স্ত্রীর নাম ছিল জায়েদা, আর 2 নম্বর বিবির নাম ছিল জয়নব। হাসানের প্রথম স্ত্রীর নাম জায়েদা আর দ্বিতীয় স্ত্রীর নাম জয়নব। ওই জয়নবের প্রথম বিবাহ হয়েছিল আব্দুল জব্বার নামে এক ব্যক্তির সঙ্গে। আব্দুল জব্বার নামে ওই ব্যক্তি জয়নবকে বিবাহ করলেন। জয়নব বড় আল্লাহওয়ালা মহিলা, সুন্দরী রূপসী মহিলা, অনেক সুন্দর চেহারাওয়ালা মহিলা। এই খবর যখন দামেস্কে ইয়াজিদ খবর পাইল, আব্দুল জব্বারের স্ত্রী জয়নব অত্যন্ত সুন্দরী, ইয়াজিদ পাগল হয়ে গেল। কারণ খারাপ মানুষ সব সময় মহিলার দিকে আকর্ষণ থাকে। ইয়াজিদ ক্ষমতা পাওয়ার পরে একদিন যখন শুনল আব্দুল জব্বারের বিবি জয়নব এত সুন্দরী একজন মহিলা, এবার ইয়াজিদ আব্দুল জব্বারকে তার বাসভবনে দূত দিয়া তালাশ করাইল। আব্দুল জব্বার ইয়াজিদের বাসভবনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে উপস্থিত হইলেন। ইয়াজিদ বলল, আব্দুল জব্বার, তুমি হইলে একজন গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, করে এক বেলা খাবার জুটলে দুই বেলা খাবার জুটে না, কিন্তু আমার একটি বোন আছে, যদি তুমি ওই বোনকে বিবাহ করো তাহলে অর্ধেক দামেস্কের রাজত্ব তোমাকে দেওয়া হবে। আসলে ইয়াজিদের কোনো বোনও নাই। এখন এই জয়নবকে বিবাহ করার উদ্দেশ্যে ইয়াজিদ বলছে, আমার বোন আছে, যদি আমার বোনকে তুমি বিবাহ করো তাহলে আমি অর্ধেক রাজত্বের মালিক বানাইয়া দিব। এটা তো সবারও মোটামুটি আশা, রাজত্বের মালিক হইলে সবারও মোটামুটি আশা। এবার আব্দুল জব্বার বলল, ঠিক আছে, আমি আপনার কথায় রাজি আছি। ইয়াজিদ বলল, শুধু রাজি হইলে হবে না, তোমার যে বিবি আছে জয়নব অত্যন্ত সুন্দরী, ওইটাকে তালাক দিতে হবে। এখন তো মহা মুসিবতে আব্দুল জব্বার ইয়াজিদের হাতে কথা দিয়েছে, ইয়াজিদের সঙ্গে কথা দিয়েছে, ইয়াজিদের বোনকে বিবাহ করবে। এবার আব্দুল জব্বার ইয়াজিদের বোনকে বিবাহ না করিয়া পারা যায় না।
ইয়াজিদ বলছে, তুমি একজন মুসলমান, আমার সঙ্গে ওয়াদা করেছো আমার বোনকে বিবাহ করবা, বিবাহ করাই লাগবে, তোমার বিবি জয়নবকে তুমি তালাক দিয়ে দাও। এখন ইয়াজিদ আব্দুল জব্বারকে ঘেরাও করছে আর বলছে, কাবিন নামার মধ্যে, তালাক নামার মধ্যে দস্তখত দাও, তোমার স্ত্রী জয়নবকে তুমি তালাক দিয়েছো বলে। এবার আব্দুল জব্বার টাকা পয়সার লোভে, গরিব মানুষ, টাকা পয়সার সচ্ছলতা দেখিয়া উনার স্ত্রী, নিজের স্ত্রী জয়নবকে তিনি তালাক দিয়ে দিলেন। এখন এদিকে ইয়াজিদ জয়নবের কাছে বাড়িতে প্রস্তাব পাঠাইছে, দূতের মাধ্যমে প্রস্তাব পাঠাইছে, যাও জয়নবকে গিয়া বলবা তোমার স্বামী আব্দুল জব্বার তোমাকে তালাক দিয়েছে, এই দেখে নাও তালাক নামা। এখন দামেস্কের খলিফা, দামেস্কের প্রধানমন্ত্রী ইয়াজিদ তোমাকে বিয়ে করতে চায়, তুমি রাজি আছো কিনা? এই খবর যখন জয়নবের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য ওই দূত জয়নবের বাড়িতে রওনা দিল। জয়নবের বাড়িতে রওনা দেওয়ার সময় রাস্তায় নাগাল পাইলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান কিন্তু প্রথম বিবাহ করেছেন জায়দাকে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের ওই দূতের সঙ্গে সাক্ষাৎ। হাসান বললেন, তুমি কোথায় যাবে? ইয়াজিদের ওই দূত বলল, আব্দুল জব্বার তার সুন্দরী স্ত্রী জয়নবকে তালাক দিয়েছে, ইয়াজিদ আমাকে পাঠিয়েছে, দেখো ওই জয়নব আমাকে বিয়ে করতে রাজি আছে কিনা খবরটা নিয়ে যাও। এবার ইমাম হাসান বললেন, অত্যন্ত সুন্দরী মহিলা, আল্লাহওয়ালা মহিলা, আর ইয়াজিদ হইল মদখোর, ঘুষখোর, জুয়ারি। এই ইয়াজিদের সঙ্গে তো আল্লাহওয়ালা মহিলা মানায় না। তাহলে ঠিক আছে, তুমি ওই জয়নবকে বলবা ইয়াজিদও তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আর মদিনার বড় ইমাম হাসানও প্রস্তাব দিয়েছে, কারটা গ্রহণ করে? কারটা গ্রহণ করবো? হাসান রাদিয়াল্লাহু তাআলা। এবার যখন হাসানের প্রস্তাবও গেল, ইয়াজিদের প্রস্তাবও গেল, জয়নব বললেন, কুখ্যাত ইয়াজিদকে আমি আমার কোনোদিন স্বামী হিসাবে গ্রহণ করি না, এই কুখ্যাত ইয়াজিদ মদ পান করে, আমি ঠিক আছে, সত্যি যদি আমার স্বামী আব্দুল জব্বার তালাক দিয়া দেয়, তাহলে এবার আমি হাসানকে বিবাহ করার প্রস্তাব দিলাম, বাড়িতে নিয়ে যান। ঘটনাক্রমে ওই দূত ইয়াজিদের বাসায় ফেরার আগে আগে বিবাহ হয়ে গেল। ইমাম হাসানের ঘরে 2 নম্বর স্ত্রী জয়নব।
এখন 2 নম্বর স্ত্রী জয়নব ইমাম হাসানের ঘরে। এবার ইয়াজিদ যখন এই খবর পেয়েছে, দূত বলেছে ইমাম হাসানকে ওই জয়নব বিয়ে করেছে। এখন ইরাকের মধ্যে একজন মহিলা ছিল ময়মুনা, কুটুনি বুড়ি। ওই ময়মুনাকে আনলো, আনার পরে বলল, ময়মুনা, তুমি যে কোনো অবস্থায় যদি হাসানকে বিষ পান করাতে পারো তাহলে তোমাকে আমি আমার এই রাজত্বের রাজধানী বানিয়ে নিব। দেখেন, একজন বৃদ্ধ মহিলাকেও চায় রাজধানী বানাতে, আবার সুন্দরী মহিলাকেও চায় রাজধানী বানাতে। এর মতো লম্পট আর লুচ্চা দুনিয়াতে নাই। বৃদ্ধ মহিলাকেও বিয়ের প্রস্তাব দেয়, আবার যৌবনকালের যুবতী মেয়েকেও বিয়ের প্রস্তাব দেয়। বাতাস দের বাদেও লাগেন না নি বাতাস?
আর মারিস না বেটা।
দুই একটা ডাক দেওয়ার সারা বন্ধ করো, এমনি কষ্ট লাগে, আর ওয়াজ না বুঝলে বাদে হেরান লাগি যায়।
মারিস না বেটা।
বাতাস আছে, ফ্যান বন্ধ করিলা, দুইটা থাকুক বা একটা থাকুক, বন্ধ করো বন্ধ।
বন্ধ করে দাও।
এখন ইমাম হাসানের বিবাহ হয়ে গেল। ওই ময়মুনা বুড়ি ইমাম হাসানের 2 নম্বর 1 নম্বর স্ত্রী জায়দাকে গিয়া বলছে, ইমাম হাসান জয়নবকে তো সুন্দর মহব্বত করে আর তোমাকে মহব্বত করে না। ইমাম হাসান দেখা যায় জয়নব সুন্দরী মেয়েকে বিয়ে করলো, তাহলে বোঝা গেল তোমাকে মহব্বত করে না। যদি তোমাকে মহব্বত করত তাহলে 2 নম্বর বিয়া করার কথা নাই। এই কারণে ময়মুনা বুড়ি গিয়ে বলল, ঠিক আছে, একটা কাজ করতে হবে। এখন তুমি যদি এই পৃথিবীতে, তুমি যদি দুনিয়াতে বেঁচে থাকতে চাও, সতীনালার মধ্যে যদি তুমি বিজয়ী লাভ করতে চাও, তাহলে একটা কাজ আছে। তুমি যদি জয়নবকে বিষ পান করে মারতে পারো তাহলে তোমার স্বামী তোমাকে মহব্বত করবে। এখন জায়দা বললেন, আমার দ্বারা সম্ভব না। একদিন কোনো কারণবশত ওই মৈমুনা, ওই বৃদ্ধ মহিলাটা গিয়া ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময় তিনি ইশরাকের নামাজ পড়া অবস্থায় ছিলেন। ইমাম হাসান তার বিবি জয়নবকে বলছেন, জয়নব আমাকে এক গ্লাস পানি দাও, পানি পান করবেন। এই অবস্থায় ইমাম হাসান নামাজে দাঁড়িয়ে গেছেন, জয়নব পানি রাখছেন সামনে। এবার জয়নব পানি রাখছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় গেলেন। কারণ সিজদায় যাওয়ার পরে তো কিছু দেখা যায় না। সিজদায় যাওয়ার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর তাসবিহ পাঠ করলেন, লম্বা তাসবিহ পাঠ করলেন। ইমাম হাসান সিজদারত অবস্থায় ওই সময় ময়মুনা বৃদ্ধ মহিলা ইমাম হাসানের ওই যে পানি আছে গ্লাস, গ্লাসের ভিতরে বিষ মিশাইয়া দিল।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি নামাজ পড়ে সালাম ফিরানোর পরে যখন গ্লাস হাতে নিয়া তিনি পানি পান করলেন, সারা শরীরটা হাসানের বিষক্রিয়ায় শরীরটা দুর্বল হয়ে গেল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার শুরু করে দিলেন, এ জয়নব, আমি তোমাকে পানি পান করানোর কথা বলছিলাম, তুমি আমাকে কি খাওয়াইলা, বিষ খাওয়াইলা? জয়নব বলেন, আল্লাহর কসম ও স্বামী, আমি আপনাকে নিজ ইচ্ছায় গ্রহণ করেছি, মদিনার বড় ইমাম হাসান হিসাবে আপনাকে গ্রহণ করেছি, কেমনে আমি আপনাকে বিষ পান করাবো? আমি তো বিষ পান করাই নাই। ইমাম হাসান তো মানে না, কারণ স্বামীকে বউ ছাড়া কেউ তো বিষ পান করানোর কথা নাই, এখানে কোনো মানুষ তো আসলো না, শুধু আমি নামাজে ছিলাম, আমার স্ত্রী ছাড়া তো কেউ বিষ পান করাইল না, পানির মধ্যে বিষ দেওয়ার কথা না। এবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর যখন পাইলেন, তার ভাই হাসান বিষ ক্রিয়ার অবস্থায় তিনি দুর্বল হয়ে গেছেন। বাড়িতে আসার পরে বলছেন, ভাবিজান কি করলেন আপনি? আমার ভাই হাসানকে বিষ পান করালেন। জয়নব বলছেন, আল্লাহর কসম মাথায় হাত দিয়া বলি, আমি বিষ পান করাই নাই, কিন্তু এখন যদি জয়নব মক্কা মদিনার কসম খায় কেউ মানবনি? মানবে না, কারণ জয়নব ছাড়া তো আর কেউ বিষ পান করানোর কথা নয়। কারণ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ ক্রিয়ায় হুসাইনকে বললেন, বাইরে আমার নানা জানের রোজায় নিয়ে যাও, আমার জীবনের শেষ অন্তিম সময়ে আমার নানা জানের রোজা শরীফটা জিয়ারত করে নেই। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট্ট ভাই হুসাইন কাঁধে তুলিয়া নবীজির রোজা শরীফে নিয়ে গেলেন। ইমাম হাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফে হাত উঠাইছেন, সালাম দিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া ইমামুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামাল মুরসালিন ওয়া ইয়া সাইয়্যিদাল মুরসালিন। ওগো দুনিয়ার মহামানব বাবা নানাজি, আমাকে আমার জয়নব বিষ পান করালো, তোমাকে সাক্ষী রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আমার জয়নব এত প্রতারণা আমার সঙ্গে করল, কিয়ামতের ময়দানে যেন বিচারটা পাই। কিন্তু বিষ খাওয়াইছে কে? ময়মুনা, ইরাকের বৃদ্ধ মহিলা ময়মুনা, হাসানের ইয়াজিদের প্ররোচনায়। কিন্তু কেউ তো জানে না, কেউ জানে না জয়নব দে বিষ পান করাইছেন। ময়মুনার কথা তো কেউ জানে না, সবাই বলছে জয়নব ছাড়া কেউ বিষ পান করায় নাই। ইমাম হাসান নবীজির রওজা শরীফ জিয়ারত করলেন, বাড়িতে ফিরার আগে আগে তার দম চলে গেল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। দেখেন, ইমাম হাসানের বিষ পান করানোর পিছনে ইয়াজিদের হাত ছিল।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করাইল। সরাসরি ইয়াজিদ বাহিনী দিয়া কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শাহাদত বরণ করাইল। এখন এই যে মদিনার মধ্যে অবস্থা, বিষ পান করানোর অবস্থা, আলীকেও তারা বিষ পান করালো, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করালো। দামেস্কে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা ইয়াজিদের সামনে রাখা হলো, একটা প্লেটের উপরে যখন রাখা হয়েছে, ইমাম হুসাইনের রক্ত মাখানো মাথাটা ইয়াজিদের সামনে যখন পেশ করা হলো, ইয়াজিদ লাঠি দিয়া গুতানি শুরু করছে ইমাম হুসাইনের লাশের মাথায়। এই সময় রোম সম্রাটের একজন দূত ছিল ইহুদি, ওই ইহুদিটা বলল, ইমাম হুসাইন